বাংলা একটা কথা আছে না, রথ দেখা আর কলা বেচা, আজকে আমরা সেটাই করলাম। রথও দেখলাম, কলাও বেচলাম। মানে হচ্ছে আজকে আমরা ডাক্তার দেখাবো এবং রথও দেখব।
অনেক দিন ধরেই ভাবতেছিলাম ডাক্তারের কাছে যাব যাব, আমার তো প্রতি মাসেই চেক আপ করতে হয়, তো এই জন্য ভাবলাম একবারে রথযাত্রাও দেখে আসি, আবার ডাক্তারও দেখায় আসি, কারণ বারবার আমার পক্ষে জার্নি করা কোনোভাবেই সম্ভব না।
আজকে প্রথম আমি রথ যাত্রা দেখতে যাচ্ছি, আমার খুব আনন্দ হচ্ছে।
আমরা সর্বপ্রথম আসছি নরসিংদী ইসকন মন্দিরে। ইসকন মন্দিরে এখানে ঠাকুর দেখব এবং দুপুরের প্রসাদ খাবো। প্রসাদ খেয়ে আমরা ডাক্তার দেখাতে যাব।
আজকে আমার জীবনে সর্বপ্রথম আমি এই রথযাত্রা দেখতে আসলাম। এসেই মন্দিরের ভিতরে ঢুকে গেছি। দেখেন মন্দিরের ভিতরে প্রচুর পরিমাণে ভিড়, হাজার হাজার ভক্তের সমাগম ঘটেছে এখানে। তার জন্য আমি আর মন্দিরের ভিতরে ঢুকিনি। সোনামার বাবাই সোনামাকে নিয়ে ঠাকুর দর্শন করিয়ে আসলো। আমি দূর থেকে যেটুকু দেখতে পেয়েছি সেটুকুই আমার কল্যাণ। যেহেতু প্রচুর পরিমাণে ভিড়, তার জন্য আমি আর মন্দিরের ভিতরে গেলাম না।
কিছুক্ষণ পরেই দুপুরের প্রসাদ দেওয়া শুরু হয়েছে। সমস্ত ভক্তরা এখন প্রসাদ খাচ্ছে। একটু পরেই কিন্তু সবাই রথ টান দিতে যাবে। নরসিংদী ইসকন মন্দিরের লোকেশনটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা হচ্ছে কালীবাড়ি মার্কেটের পিছন দিকে, ইন্ডেক্সের পিছনে, এবং হচ্ছে নদীর পাড়ে। আর এটা হচ্ছে রান্নার জায়গা, একদম নদীর পাড়েই রান্না হচ্ছে। তো এখন আমরা যাচ্ছি ডাক্তার দেখানোর জন্য। যেতে যেতে দেখলাম যে রথটা সাজানো হচ্ছে, একটু পরে কিন্তু রথ টান শুরু হবে। আমরা এখন আসছি ডাক্তার দেখানোর জন্য, কারণ রথ টান শুরু হতে দেরি আছে, তাই ভাবলাম যে এই সুযোগে ডাক্তার দেখিয়ে নিই। আমরা এসে দেখি ডাক্তার ওটিতে চলে গেছে, যার কারণে আমাদের একটু অপেক্ষা করতে হবে। সোনামার মায়ের তো খুব কষ্ট হচ্ছে, ও বেশিক্ষণ বসে থাকতে পারে না।
ম্যাডামের ওটি থেকে আসতে আসতে প্রায় 1-1.5 ঘন্টা লেগে গেছিল এবং রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম ছিল। সব মিলিয়ে প্রায় 2-2.5 ঘন্টার মতো বসেছিলাম ডাক্তার দেখানোর জন্য। প্রচুর পরিমাণে কষ্ট হয়েছে আজ আমার।
আমার পুজো থাকতে ভালো লাগতেছে না, এই জন্য আমি নাচ করতেছি। আমার নাচ করতে খুব ভালো লাগে। সবাই আমার নাচ দেখতেছে।
সোনামা কিন্তু প্রচুর পরিমাণে দুষ্টুমি করে, বাইরে আসলে আরো বেশি করে। এখানে কিন্তু তার দুষ্টুমি থেমে নেই।
আজ কিন্তু তিন ভাই বোন মিলে যাচ্ছে মাসির বাড়ি, শ্রী শ্রী জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানী। আর আমরা সনাতনীরা এই রথের দড়ি টানার জন্য একটা বছর অপেক্ষা করে বসে থাকি যে কখন এই দিনটা আসবে আর কখন আমরা রথে করে তাদের তিন ভাই বোনকে নিয়ে মাসির বাড়ি পৌঁছে দেব। তো জগন্নাথ সবার মঙ্গল করুক।
রথযাত্রা দেখা এবং রথের দড়ি টানা আমাদের হিন্দুদের জন্য কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার। আমারও সৌভাগ্য হয়েছে যে এই দিনে আমি রথযাত্রা দেখেছি এবং রথের দড়ি টানতে পেরেছি, অ্যাটলিস্ট ছুঁতে পেরেছি আমি। আর এই রথযাত্রা শুরু হয়েছে কিন্তু নরসিংদী পৌরসভা থেকে। পৌরসভা থেকে রথ নিয়ে যেয়ে ভেলানগর হয়ে চিনিশপুর যাবে। চিনিশপুরে যে বড় কালী মন্দির আছে ওখানে নিয়ে যেয়ে কিন্তু রথগুলাকে রাখা হবে এবং 7-8 দিন পরে কিন্তু উল্টো টানের মাধ্যম দিয়ে সেই রথগুলো আবার ফিরিয়ে নরসিংদীতে আনা হবে।
এই দিনে কিন্তু আমরা সনাতনীরা রথযাত্রা নিয়ে অনেক আনন্দে মেতে উঠি। জগতের নাথ জগন্নাথ সবার মঙ্গল করুক, সবার মনস্কামনা পূরণ করুক, সেই কামনাই করি।